আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বর্ষপূর্তি হতে চলেছে, অর্থাৎ তিনি ক্ষমতা গ্রহণ করার বা ক্ষমতা লাভ করার পর ১২টি মাস চলে গেছে এবং এই ১২টি মাসে তিনি যে কথাগুলো বলেছেন, যে আশ্বাসগুলো দিয়েছেন এবং তিনি তার সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের যে একটা বৃত্ত তিনি আঁকার চেষ্টা করেছেন, এটি জনগণের মধ্যে সাড়া ফেলতে পারেনি এবং তার সম্পর্কে মানুষের যে বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, আগ্রহ ছিল, এটি এখন রিভার্স হয়ে গেছে, মানে একেবারে উল্টো হয়ে গেছে। যেটা ইতিবাচক ছিল সেটা নেতিবাচক হয়ে গেছে, আর যেটা অকল্পনীয় ছিল সেটা বাস্তব হয়ে গেছে। ফলে কি হলো, তিনি যা কিছু বলছেন বা তার পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে, এটা এখন আমাদের এই দেশে বিশ্বাস করার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং তার সাথে যারা আছেন তারা কি কেউ তার পরামর্শদাতা, কেউ কি তার বন্ধু, বা এই সরকারের কোনো একজন ব্যক্তি যার সঙ্গে তিনি ঘন ঘন বৈঠক করেন, তার পরামর্শ নেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় কোনো একজন উপদেষ্টা তার সিদ্ধান্ত পরিবর্তন করেন বা উপদেষ্টার কথায় ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত পরিবর্তন করেন, এরকম কোনো নজির আমাদের মধ্যে আমরা দেখতে পাইনি। এখানে সরকারের যারা প্রভাবশালী কয়েকজন উপদেষ্টা রয়েছেন, এরা মূলত প্রভাবশালী হলো মিডিয়াতে এসে কথা বলার কারণে। তাদের মন্ত্রণালয়ে তাদের যে আউটপুট বলতে গেলে শূন্য, অনেক ক্ষেত্রে নেতিবাচক, এবং তারা সরকারের জন্য, দেশের জন্য অনেক আপদ বিপদ ডেকে নিয়ে এসেছেন অতি কথনের ফলে। তো তারা সেই অতি কথনের কারণে আমরা মনে করি তারা গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের কারোর সঙ্গে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, ডক্টর ইউনূস তাদেরকে বিশ্বাস করেন, রিলাই করেন, কিংবা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিপ্রেজেন্ট করেন, আমার কাছে সেটা মনে হয়নি। উল্টো আমার কাছে যেটা মনে হয় যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তেল মালিশ করতে চান, তেল দিতে চান, তার কথার সঙ্গে কমপ্লাই করতে চান এবং আন্দাজে ডক্টর ইউনূস একটা কথা বলেন, তো সেই কথার উপর তারা অন্ধভাবে বলে যে হ্যাঁ, স্যার যেহেতু বলেছেন, উনি যেহেতু বলেছেন, এটাই হবে এবং ওনার মতো মানুষ বিশ্ব মানব, এর বাইরে উনি যাবেন না, তো ওনার প্রতি রিলাই করতে পারেন, আমরা জানি তিনি খুব ভালো মানুষ, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। এগুলো পুরোটাই অনেকটা ইলিউশনের মতো। এখন এই কথাগুলো বলার জন্য আসলে উপদেষ্টা হওয়ার দরকার নাই, যে কোনো লোক এই কথাগুলো বলতে পারে। কিন্তু তারা যদি অথরিটি নিয়ে বলতেন যে আমার সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে, এবং আমি অন বিহাফ অফ প্রধান উপদেষ্টা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এটা হবে, যদি না হয় আমি পদত্যাগ করব। এটাকে বলা হয় অথরিটি। এই অথরিটি আমি কাউকে দেখিনি আজ পর্যন্ত এই সরকারের। এখানে সরকারের প্রেস উইং আছে, সরকারের উপদেষ্টা মণ্ডলী রয়েছে, প্রধান উপদেষ্টার বিশেষ কতগুলো সহকারী রয়েছেন, তারা ওই তাদের দপ্তরে বসে কিছু কাজকর্ম করছেন। আর প্রধান উপদেষ্টার মন মানসিকতা, আকাশের গ্রহ নক্ষত্র, আবহাওয়া, প্রকৃতি, এইগুলো আন্দাজ করে তারা কিছু কথাবার্তা বলার চেষ্টা করছেন। ফলে কি হলো, সরকারকে কেন্দ্র করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে, যেটিকে ইংরেজিতে বলা হয় ট্রাস্ট অর্দিনেস, সেই ট্রাস্ট অর্দিনেস, বিশ্বাসযোগ্যতা তৈরি হয়নি, ডিপেন্ডেবিলিটি, তার প্রতি নির্ভরতা, তাকে নির্ভর করা যায়, এটা তৈরি হয়নি। তার লিডারশিপ কোয়ালিটির উপর শ্রদ্ধা এবং আস্থা। ধরুন আপনি একটা লঞ্চে উঠলেন বা একটা নৌকাতে উঠলেন, তো প্রথমত যে আপনি এই নৌকার যে ডিপেন্ডেবিলিটি, এটার উপর আপনি নির্ভর করতে পারেন। তো আপনি সেই অনুযায়ী নৌকাতে উঠলেন, ওঠার পরে আপনি নৌকাতে ডানে গেলেন, বামে গেলেন, সামনে গেলেন, পিছনে গেলেন, আপনি দেখলেন যে না, নৌকাটি বেশ ভালো, খুব সুন্দরভাবে চলছে। এবং কিছু দূর চলার পরে আপনার একটা আস্থা আসলো যে এই নৌকা করে আমি পদ্মা নদী পাড়ি দিতে পারবো কিংবা গন্তব্যে যেতে পারবো। তো এখন আমি যেটা প্রথমে বললাম যে ট্রাস্ট অর্দিনেস, প্রথম হলো নৌকাটা দেখে আমার বিশ্বাস হতে হবে যেটাতে চড়া যাবে। দ্বিতীয়ত হলো যে ডিপেন্ডেবিলিটি, যে এটার উপর এটা আমার ভর নিতে পারবে, আমি এটার উপর ভর করতে পারবো, এটার উপর বসতে পারবো, চলতে পারবো, এবং আমি চড়লাম। এরপরে কিছুক্ষণ চলার পর তার প্রতি আমার একটা আস্থা জন্ম নেবে। সেই আস্থা যে জায়গাটি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস শূন্য, কেউ তাকে আমলে নিচ্ছেন না। এবং সর্বশেষ যেটা, সেটা হলো ভবিষ্যৎ নিয়ে, অর্থাৎ গন্তব্য নিয়ে এই আস্থাটা যখন পরিপূর্ণ থাকে তখন একটা শ্রদ্ধার ভাব চলে আসে, রেসপেক্ট। তো এই রেসপেক্ট ছাড়া আসলে কারো প্রতি স্থির থাকা যায় না। স্বামী স্ত্রী বলেন, ছেলে সন্তান পিতা পুত্রের সম্পর্ক বলেন, রাষ্ট্রের সঙ্গে জনগণের সম্পর্ক বলেন, নেতার সঙ্গে কর্মীর সম্পর্ক, নেতার সঙ্গে জনগণের সম্পর্ক, রাষ্ট্রনায়কের সঙ্গে জনগণের সম্পর্ক, এর চূড়ান্ত যে রূপ সেটা হলো শ্রদ্ধা। সেই শ্রদ্ধা থেকেই মানুষ বিশ্বাস করে, অন্ধের মতো বিশ্বাস করে। যখন আপনি কাউকে শ্রদ্ধা করবেন তখন আপনি তাকে বিশ্বাস করবেন, এটি স্বাভাবিক ব্যাপার। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে যে মানুষের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধাটা নেই। ফলে তিনি মন থেকে যে কথাগুলো বলছেন হয়তোবা বা তিনি আসলে একটা ডিটারমিনেশন নিয়ে হয়তো একটা কথা বলছেন, সেটা লোকজন ওই শ্রদ্ধাশীল না থাকার কারণে বা শ্রদ্ধার বিষয়টি তিনি জাগ্রত না করতে পারার কারণে কি হচ্ছে, বা আমরা এই জাতি হিসেবে খারাপ, আমরা কাউকে আসলে শ্রদ্ধা করতে পারি না। আমি আসলে এখানে কাউকে ব্লেম করলাম না, বাট ফ্যাক্ট হলো ঘটনা যে কারণেই হোক আমরা তাকে এখন আর শ্রদ্ধা করছি না, যেটি উনি ক্ষমতায় আসার আগে আমরা তাদের প্রতি আওয়ামী লীগের কিছু লোক ছাড়া প্রায় সবাই, পুরো জাতি, 18 কোটি মানুষের মধ্যে সেই 2 or 3% না আওয়ামী লীগের যারা কট্টরপন্থী লোকজন, যারা ইউনূস সাহেবকে জানতেন, চিনতেন বা চিনতেন না, বা শেখ হাসিনাকে খুশি করতে চাইতেন, এরকম লোক ছাড়া অলমোস্ট 95 to 96% people যারা সে ওনাকে অন্ধভাবে শ্রদ্ধা করতাম। ঠিক সেই শ্রদ্ধার যে জায়গাটা, আস্থার যে জায়গাটা না হওয়ার কারণে এখন উনি যা কিছু করতে চাচ্ছেন সবই খেলো খেলো হয়ে যাচ্ছে, হাস্যকর হয়ে যাচ্ছে, উটকো হয়ে যাচ্ছে, ঝামেলাপূর্ণ মনে হচ্ছে, অনাহুত মনে হচ্ছে, আর কি বলবো, অপ্রত্যাশিত মনে হচ্ছে, আনএক্সপেক্টেড মনে হচ্ছে, অপ্রয়োজনীয় মনে হচ্ছে, আননেসেসারি মনে হচ্ছে, বিরক্তিকর, অ্যাবনক্সিয়াস। এখানে অ্যাবনক্সিয়াস শব্দটি হলো যে দেখতেও ভালো লাগে না, দুর্গন্ধ বের হয়, তারপর শেষে গা ঘিন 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 করে, এরকম অনেকগুলো জিনিস যদি একসাথে আপনি বোঝাতে চান বিরক্তিকর কোনো বস্তু, সেটাকে আপনি অ্যাবনক্সিয়াস শব্দ দিলে মানে সবচেয়ে ভালো হয়, অ্যাবনক্সিয়াস। তো এরকম ওনার সেই যে কর্মকাণ্ডগুলো, এগুলোর সঙ্গে টক্সিন মানে বিষ যুক্ত হয়ে গেছে। যেমন এখন যদি বলা হয় সংস্কার, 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 তারপর এখন যদি বলা হয় reset button, reset button, reset button, এখন যদি বলা হয় যে নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, মানে উনি যে কথাগুলো বলেছেন বিভিন্ন সময় বা বলার চেষ্টা করেন। এখন যদি বলা হয় সংস্কার কমিশন, সংস্কার কমিশন, এখন যদি বলা হয় সংস্কার কমিশনের কর্তা ব্যক্তিরা অমুক তমুক জমুক, এখন যদি বলা হয় অমুক উপদেষ্টা তমুক উপদেষ্টা, এখন যদি বলা হয় সমন্বয়ক, তো এই কথাগুলো শুনলে মানুষের এখন ভীষণ রকম বিরক্তি হয়। আগে যেমন ছাত্রলীগ নিয়ে মানুষের একটা অ্যালার্জি ছিল, তো এরকম ছাত্রলীগের সাথে 100 গুণ অ্যালার্জি নিয়ে অন্তত 100টি শব্দ, 100টি শব্দ গত এক বছর আমাদের দেহ মনে বিষক্রিয়া তৈরি করছে। ফলে আমরা সরকারের যে গন্তব্য, সরকারের যে কর্মকাণ্ড, এটার উপর বিশ্বাস এবং আস্থা রাখতে পারছি না। সরকার নির্বাচন আদৌ দিতে পারবে কি পারবে না, দেবে কি দেবে না, দেওয়া উচিত কি উচিত না, হবে কি হবে না, এই সমস্ত বিষয় নিয়ে বিচার বিশ্লেষণ না করে আমরা ঢালাওভাবে বলছি যে ও লোক ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, ও কি আর যাবে, ও ক্ষমতায় বসে বসে যেভাবে পা ঝুলাচ্ছে, এটা নিচ্ছে ওটা নিচ্ছে, ও থাকবেই। ক্ষমতা কি কেউ কি আর ছাড়ে? যে একবার লঙ্কায় যায় সে রাবণ হবেই।
আমরা খুব অভিজ্ঞ এবং যাকে বলা হয় বিজ্ঞ মানুষের মতো একেবারে গ্রামের মানে যারা চা বিক্রি করেন, চা দোকানদার কিংবা রিক্সা চালক, আপনি দেখেন অনেকগুলো সামাজিক মাধ্যমে প্রান্তিক মানুষের সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে এবং সেখানে তারা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকে মূল্যায়ন করছেন এবং যেভাবে বলছেন, অবাক করা ঘটনা যে আমরাও অনেক সময় অত সুন্দরভাবে এই কথাগুলো বলতে পারবো না। তো আমাদের এই দেশের মানুষের বোধ অনেক বেশি, বুদ্ধি অনেক বেশি এবং সেখান থেকে তারা ওইভাবে বলছেন না না না, এটা হবে না, সে কি আর এই ক্ষমতা ছাড়বে, বরং জীবনের শেষ দিন পর্যন্ত সে জানে এই জাতি প্রতিহিংসা পরায়ণ, আমি ক্ষমতার গদি ছাড়ছে আমার ছাড়বে না। ফরিদপুরের আঞ্চলিক ভাষায় বললাম, ছাড়বে না, আমি ক্ষমতা যদি ছেড়ে দিই আমাকে ছাড়বে না, আমাকে যেভাবে ইচ্ছে সেভাবে ধরবে না, তারপর সে মারবে না, জেলে ঢুকাবে না, তারপরে আরও কিছু করবে না, দরকারটা কি, আমি যতদিন আছি শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো, তোমরা যা পারো করো, দেখি কি করতে পারো। তো এরকম আমরা নিজেরা এরকম শব্দগুলো বানিয়ে এই ভদ্রলোকের উপর আমরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আমরা আরোপ করে তার প্রতি অবিশ্বাস করছি, তাকে অনাস্থায় নিয়ে ফেলেছি এবং তার সমস্ত কর্মকাণ্ডের মধ্যে আমরা টক্সিন খুঁজে পাচ্ছি। তো এরকম একটি অবস্থাতে যা হয় সেটা হলো ভবিষ্যৎ নিয়ে একটা শঙ্কা তৈরি হয়। কাজে এই সরকার নির্বাচন কবে হবে, নির্বাচন যে ফেব্রুয়ারি মাসে হবে, বা এই যে আমি এখন ভিডিওটা যখন করছি তখন খুব মানে যাকে বলা হয় মশহুর যে এই 4-5 দিনের মধ্যে বা 2-1 দিনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিবেন কবে নির্বাচন হবে, একজাক্টলি তারিখ দিয়ে দেবেন। হয়তো দেবেন বা দেবেন না আমি জানি না, কিন্তু আমাদের বিশ্বাস হচ্ছে না। এই যেমন একটা শুল্ক, আমেরিকার একটা শুল্ক, যেটা শেষ পর্যন্ত বাংলাদেশের ফেভারই আসলো। ট্রাম্প সরকার যে বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নিলেন, শুল্কটা কমিয়ে এনেছেন 15%, কিন্তু এনেছেন বটে, আমরা কিন্তু বিশ্বাস করিনি এবং এখনও পর্যন্ত আমরা নেতিবাচক কথা বলে যাচ্ছি। কি নেতিবাচক কথা বলে যাচ্ছি? সেটি হলো ওই যে কমিয়েছে, 15% কমিয়েছে, তো 15% শুল্ক কমিয়েছে, কিন্তু এই বিমান বিক্রি করার জন্য 25টি বোয়িং কেনার জন্য বাংলাদেশকে বাধ্য করেছে। তারপরে বিনামূল্যে যে গম দিত সেই গমগুলো এখন সেখান থেকে কেনার জন্য বাংলাদেশকে বাধ্য করেছে, বেশি দাম দিয়ে তুলা কেনার জন্য আমাদেরকে বাধ্য করেছে। আরও গোপনে গোপনে কত কিছু করেছে কে জানে। হয়তো সেন্ট মার্টিন নিয়ে বাংলাদেশে আমেরিকান সৈন্য পাঠানোর জন্য কি কি বলেছে, গোপন চুক্তি করেছে। এই জিনিসগুলো আসে মূলত আস্থাহীনতা থেকে, অবিশ্বাস থেকে। তো সেটা এখন তৈরি হয়ে গেছে এবং এই কারণে কি হলো, আমরা ভয় পাচ্ছি। কিসের ভয় পাচ্ছি? রাজনৈতিক দলগুলো প্রায় শীর্ষ রাজনৈতিক দল এবং অনেক জায়গায় শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন যারা একসময় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নির্ভর করতেন। যেমন মির্জা ফখরুল সাহেবের মতো একজন ভদ্রলোক মানুষ, মাহমুদুর রহমান মান্না, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি ছাত্র, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সরাসরি তার ছাত্র, ডাইরেক্ট স্টুডেন্ট। তো ওনারা শেষক্ষণ পর্যন্ত কিন্তু ওনার প্রতি বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন, ভদ্রতা বজায় রেখেছেন এবং গুনে গুনে যেটা না বললেই না সে কথাগুলো বলেছেন। কিন্তু ইদানিং তারা বলছেন যে না, হবে না। তারা বলছে ১/১১-র গন্ধ পাচ্ছে, আর একটা ১/১১ হতে পারে এবং সেরকম লক্ষণ দেখা যাচ্ছে। যে মানুষগুলো ক্ষমতা নেবে বলে কখনই মনে হয়নি, এখন মনে হচ্ছে তারা ক্ষমতা লোভী, তারা ক্ষমতায় থেকে যেতে চাচ্ছে বা আগামীতে তারা ক্ষমতা নিতে চাচ্ছে। দেশে একটা নতুন ১/১১ পদধ্বনি শোনা যাচ্ছে। তো নানা রকম স্পেকুলেশন আমাদেরকে আবিষ্ট করে রেখেছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদেরকে আতঙ্কগ্রস্ত করে ফেলেছে। অনেকগুলো যাকে বলা হয় আতঙ্ক উল্কাপিণ্ডের মতো ধেয়ে আসছে এবং এর ফলে কি হচ্ছে, নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে আমাদের যে বিশ্বাস, সে বিশ্বাসটা ধ্বংস হয়ে যাচ্ছে। আর ১/১১-র মতো বিভৎস, ১/১১-র মতো একটি মানে যাকে বলা হয় আতঙ্কের শাসন, একটি সামরিক শাসন, একটি সেমি সামরিক শাসন, একটি জরুরি অবস্থা ইত্যাদি অতীতে বহুবার হয়েছে আমাদের দেশে। ফলে আমরা ওই আতঙ্কগুলো আবার অনুভব করছি। ভবিষ্যৎ কী হবে একমাত্র আল্লাহ ভালো জানেন। মহান আল্লাহর নিকট প্রার্থনা, তিনি এই অভাগা দেশ এবং জাতিটিকে রক্ষা করুন তার অলৌকিক ক্ষমতা দ্বারা এবং আমাদের মধ্য থেকে নেতা তৈরি করে দিন, যেই নেতা বিভিন্ন সময় তিনি বিভিন্ন জাতিগোষ্ঠীকে দান করেছেন এবং সেই নেতার মাধ্যমে সেই জাতিগোষ্ঠী অনাদিকালের থেকে শুরু করে একেবারে সেই কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে সম্মানিত জাতিগোষ্ঠী হিসেবে চিহ্নিত হবেন। আরব বলতে আমরা যেভাবে খালিদ বিন ওয়ালিদ বুঝি, আরব বলতে আমরা হযরত উমর বুঝি, আমরা মুসলিম ডাইনেস্টি বলতে যেভাবে খলিফা হারুন আর রশিদ আল মামুনকে বুঝি, মুঘলদেরকে বলতে আমরা যেমন আকবরকে বুঝি, তদ্রূপ বাঙালি বলতে, বাঙালি শাসকদেরকে বলতে আমরা যেন আমাদের মধ্যে নেতা খুঁজে পাই, এরকম কিছু নেতা আগামী দিনে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দান করেন, এই প্রার্থনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।